Good evening, welcome back to my channel. নতুন বছরে তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমি তোমাদের সবাইকে জানাই নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন, আর অনেক অনেক ভালোবাসা সবাই। তোমরা সবাই জানো এবারের পয়লা বৈশাখটা পড়েছিল রবিবার, তাই সেইভাবে আমাদের কিছু প্ল্যান করা বা ঘুরতে যাওয়া কিছুই হয়নি। আমাদের আমাদের তো ব্যবসা, তাই বুধবার ছুটি থাকে, তাই রবিবারে আর সেইভাবে কিছু প্ল্যান করে উঠতে পারিনি।
আজকে অনেক দিন পর তিনজনে মিলে ছাদে চলে এলাম, ঠিক সন্ধ্যা হবার একটু আগে। আরও আগেই আসতাম, বাবান ঘুম থেকে উঠতে দেরি করলো বলে তাই দেরি হয়ে গেল আসতে। বাবান দেখো আকাশে পাখি দেখতে পেয়ে কেমন পাখিকে ডাকছে দেখো। ও অনেক দিন পর ছাদে এসে খুব মজা করলো, কারণ শীতের সময় বাবানকে বেলার দিকে একবার করে ছাদে নিয়ে আসতাম, তাই এখন আর গরম পড়তে বাবানকে আর ছাদে নিয়ে আসা হয়নি। রোজ ভাবি বাবানকে বিকেলবেলা ছাদে নিয়ে আসবো, কিন্তু বাবান ওই সময়টা ঘুমোয় বলে ছাদে নিয়ে আসতে পারি না। আজকে যেহেতু বাবান ঘুম থেকে উঠে পড়েছিল, তাই ভাবলাম আমরা তিনজনে মিলে গিয়ে একটু ছাদ থেকে ঘুরে আসি। ছাদ থেকে নেমে সন্ধ্যা টন্ধা দিয়ে নিচে চলে এলাম। আজকে যেহেতু ছুটির বার, তাই ভাবলাম কিছু স্ন্যাক্স বানাবো। আমাদের দাদাভাইকে বলেছিলাম একটু চিকেন আর পনির আনতে, তো সেটাই ফ্রিজ থেকে বার করে নিলাম। এটা হচ্ছে দুশো গ্রাম পনির। তো বাপি মা চিকেনের কোনো কিছুই খায় না, তাই ভাবলাম বাপি মাকে একটু পনিরের পকোড়া করে দেবো আর আমাদের চিকেনের কাটলেট বানাবো। তো এইগুলো কিভাবে আমি তৈরি করি তো সেগুলোই আজকে তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই পনিরগুলোকে নুন আর জল দিয়ে ফুটিয়ে জল ঝরিয়ে এই দেখো একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। একটা বাটিতে আদা রসুন বাটা এক চামচ নিয়ে নিলাম, আর নিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর নিলাম হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হাফ চা চামচ মেথি পাতা। আমি গোটা মেথি পাতাকে ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম। এবার দেখো সবগুলোকে একসঙ্গে মিক্স করে নিলাম, আর প্লেটে রাখা পনিরগুলোকে দিয়ে ওর সাথে ভালো করে মাখিয়ে দিলাম। আবারও একটা বাটিতে দু চামচ বেসন আর এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম এক ছোটো চামচের এক চামচ হলুদ আর এক চামচ লঙ্কা গুঁড়ো।
আর স্বাদ মতো নুন, আর এক চামচ জিরেও অ্যাড করে দিলাম। আর সাথে দিলাম একটু বেকিং সোডা, যাতে পকোড়াটা একটু ভালো মচমচে হয়। দেখো সব কিছু নিয়ে এবার মিক্স করে দিলাম। এবার একটু জল দিয়ে বেসনটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। এবার দেখো আমার বেসনটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়েছি গরম করতে, তো তেলও গরম হয়ে গেছে। এবার মেখে রাখা পনিরগুলোকে বেসনের মধ্যে ডুবিয়ে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। পনিরগুলো খুব ছোট ছোট পিস করা ছিল, যদি একটা একটা করে ভাজতাম তাহলে খুব দেরি হতো, তাই তিন চারটে পনির একসঙ্গে নিয়ে বেসনে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেখো একদিকটা ভাজা হয়ে গেছে, তাই অন্য দিকটাও উল্টে দিলাম। এবার আমার ফাইনালি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো দেখতে তো সুন্দর হয়েছে, কিন্তু খেতে কেমন হবে জানি না। এই প্রথমবার আমি পনির পকোড়া বানালাম। পনিরটা রেডি করতে করতে যখন দেখলাম বাপিমা চলে এসেছে, তাই ভাবলাম বাপিমাকে গরম গরম ভেজে দিয়ে দিই। তো তোমাদের দাদাভাই একটু বাইরে বেরিয়েছিল, তো ওর আসতে একটু দেরি হবে, তো ততক্ষণে আমার তো চিকেন কাটলেটটা আমিও রেডি করে ফেলবো। তাই ভাবলাম বাপিমা যখন বসে আছে তাই বাপিমাকে দিয়ে দিলাম। এই দেখো বাপিমাকে দেওয়ার সঙ্গে সঙ্গেই বাবান দুটো হাতে তুলে নিয়েছে, তো ওকে তো আগে দিতেই হবে। আর দেখো দিয়ে একবার দিদিকে খাওয়াচ্ছে, একবার দাদাকে খাওয়াচ্ছে। যাই হোক পকোড়াটা সবই ঠিক হয়েছিল, একটু জাস্ট সামান্য নুন হয়ে গেছিলো, তো তাতে কোনো খেতে অসুবিধা হয়নি। এবার বানাবো হচ্ছে চিকেন কাটলেট। তো চলো সেই রেসিপিটাও আজকে তোমাদের দেখাবো। এতে আছে তিনশো গ্রাম চিকেন। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম বোনলেস চিকেন আনতে, তো তার মধ্যেও একটা দুটো হাড় চলে এসেছে, তো সেগুলোকেই চলো একটু কেটে ঠিক করে নিই। যেন কবে থেকে ভাবছি যে চিকেন কাটলেট বানাবো, সে আর হয় না। সেই বাবান হওয়ার আগে কবে একদিন চিকেন কাটলেট বানিয়েছিলাম, তো জানি না কেন আজকে হঠাৎই ইচ্ছে হলো যে চিকেন কাটলেট বানাই। প্রথমে ভেবেছিলাম পকোড়া বানাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। যে কটা হাড় ছিল সে কটা কেটে নিয়ে মিক্সারের জারের মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজকে চার টুকরো করে ওর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম হচ্ছে চার কুচো আদা আর হচ্ছে আট কোয়া রসুন, আর দিয়ে দেব ধনে পাতা, আর আগেই দিয়ে দিয়েছিলাম চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম আধখানা পাতিলেবুর রস, আর ওর সাথে একটা গোটা কাঁচা ডিমও অ্যাড করে দিলাম। আর দিলাম এক চা চামচ গোলমরিচ গুঁড়ো।
আর দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার এই সবগুলো একসাথে বেটে নেব। এইভাবে একসাথে সব কিছু বেটে নিলে কি হয়, ভালোভাবে মিক্সড হয়ে যায়। এবার দেখো আমার বাটা হয়ে গেছে। আমি একটু সাদা তেল ওর সাথে অ্যাড করে নিলাম, নিয়ে এবার ভালোভাবে মাখিয়ে নেব। এর সাথে একটু লেরো গুঁড়ো অ্যাড করে নিলাম। এবার ভালোভাবে মাখিয়ে নিয়ে গোল গোল করে একটা থালায় রেখে দিলাম। আর একটা বাটিতে কিছুটা নিয়ে নিলাম লেরো গুঁড়ো, আর অন্য বাটিতে তিনটে ডিম ফাটিয়ে রেখেছি, ওর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো নুন। এগুলো দিয়ে ভালোভাবে গুলে নিলাম। এগুলো গুলে নিয়ে এক পাশে রেখে দিলাম। এবার দেখো কিছুটা চিকেন আমি নিয়ে কাটলেটের শেপে তৈরি করে নিলাম। নিয়ে লেরো গুঁড়োর মধ্যে এপিট ওপিট করে ভালোভাবে লাগিয়ে নিলাম। নিয়ে ডিমের মধ্যে গুঁড়িয়ে দিলাম। দিয়ে আবার নিয়ে আবার লেরো গুঁড়ো এদিক ওদিক করে ভালোভাবে লাগিয়ে দিলাম। আবার ডিমের মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবেই দুবার ধরে কোট করতে হয়, না হলে চিকেনটা তো নরম, আসলে যখন ভাজতে যাব যদি খুলে যায়, ওই জন্য দুবার ধরে লেয়ার করে দিলাম। এই দেখো এবার আমার সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। এটা জানো তো পুরো চিকেনের কাটলেট করিনি, কিছুটা রেখে দিয়েছি, কারণ তিনশো গ্রাম চিকেন আমরা দুজনে অতটা খেতে পারবো না। তো তোমাদের দাদা ভাইও চলে এসেছিলো, তো যেগুলো ভাজা হয়ে গিয়েছিলো তো সেগুলো ওকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে আর বাবানকেও একটু একটু করে দিচ্ছে। তো ও তোমরা তো জানোই ও আমরা যা খাই ও সেটাই খুব খেতে পছন্দ করে। তো বাকি যেগুলো ছিল সেগুলোও ভেজে নিয়ে চলে এলাম ওর সাথে খেতে। তো খুব একটা খারাপ হয়নি খেতে, ভালোই হয়েছিল। একটু চা করে নিয়ে সবার জন্য চলে এলাম, বসে গল্প করতে করতে চা খেয়ে নিলাম। তোমাদের আগেই বললাম তোমাদের দাদাভাই একটু বাইরে বেরিয়েছিল, তো ও একটু মটন আনতে গেছিলো। ছুটির দিনে কারই না ভালো মন্দ খেতে ইচ্ছা করে বলো, তাই কাউকে কিছু না বলে সারপ্রাইজ দেবে বলে তোমাদের দাদাভাই মটন আনতে চলে গেছিলো, তাই সেটাই এখন আমি ধুচ্ছি। এই যে এই পাতাগুলো দেখছো, এগুলো কি পাতা বলো তো? এগুলো হচ্ছে বাসক পাতা। দেখো আমি তিনটে বাসক পাতা নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এগুলো দিয়ে কি করব বলো তো? এগুলো দিয়ে বাসক পাতার রস করব, কারণ বাবানের কদিন ধরেই খুব সর্দি কাশি হয়েছিল, হয়েছে, কিছুতেই কমছে না। তো ভাবলাম যে একটু বাসক পাতার রস করে দিই। তো চলো কিভাবে বানাই সেটাই আজকে তোমাদেরকে দেখাবো।
দেখো একটা টিনের ছোট বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে বাসক পাতাটা দিয়ে দিলাম আর কিছুটা জলও দিয়ে দিলাম। এবার অল্প করে তাল মিছরি দিয়ে দিলাম আর ওর সাথে অল্প করে একটু মধুও অ্যাড করে দিলাম। এবার দিয়ে দেব দু পিস লবঙ্গ। এবার শেষে দিয়ে দিলাম এক চিমটে আদা। এবার কিছুক্ষণ জলটা ফুটলেই আমার বাসক পাতার রস রেডি হয়ে যাবে। তোমাদেরও যাদের বেবি আছে তোমরাও এই বাসক পাতার রেসিপিটা ট্রাই করতে পারো, এটা কিন্তু খুব কার্যকরী। সারাক্ষণ এই গরমে কাজ করার পর একটু ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করলো, তাই চটপট করে একটু লস্যি বানিয়ে নিলাম। এই দেখো আমার লস্যি বানানো হয়ে গেছে। আমি সবাইকে একে একে দিয়ে দিলাম, বাপিকে দিলাম, মা ওখানে আনাজ কাটছিল মাকেও দিয়ে দিলাম। আর এবার আমরা খেয়ে নেব। আর বাবান দেখো কীরকম লস্যি খাচ্ছে, দেখো ওকে গ্লাসে দিতে হয়েছে, আমরা যেহেতু সবাই গ্লাসে খাচ্ছি ওই জন্য ওকেও গ্লাসে দিতে হয়েছে। এখানে দেখো বাপি বাবানকে পড়াচ্ছে আর বাপি মুখে বলছে আর ও চুপ করে দাঁড়িয়ে শুনছে। দেখো পড়া শুনতে শুনতে কীরকম দুষ্টুমি করছে, দেখো বাপির হাতে পুরো দাঁড়িয়ে পড়েছে। দাদার সাথে যত দুষ্টুমি। বাবান এখন বাপির কাছে ব্যস্ত আছে, তো আমরা এই সুযোগে রান্না চাপিয়ে দিলাম, না হলে ওকে নিয়ে কিছু করতে পারি না। আজকে আমাদের রাত্রির মেনুতে মটন আর ভাত হবে। তো একদিকে মা মটন চাপিয়ে দিল আর আমি একদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি। দেখো এখন মটন কষা হচ্ছে। তো মা বরাবরই মটনটা হেভি করে, দেখো কি সুন্দর কালার হচ্ছে, কালারটা দেখেই জিভে জল চলে আসছে। এই দেখো আমরা এবার নিচে চলে এসেছি, এবার আমরা খাওয়া দাওয়া করব। তো বাবানকে এর আগে খাইয়ে দিয়েছি। এই দেখো আমি মটন তুলছি আর মা নিচে ভাত বাড়ছে। দেখো আমরা সব কিছু টেবিলে নিয়ে চলে এসেছি, এবার একসাথে খেয়ে নেব। তো বাবান এই সময় নিচে খেলা করে, তো এটাই সুযোগ একসাথে খাবার, তো খেয়ে নিলাম। দেখো আমি খেয়ে টেয়ে নিয়ে বাসন মাজতে চলে এসেছি, কারণ এই কদিন ধরেই কাজের দিদিটা আসছে না, তাই প্রত্যেক দিন এই সময় বাসনটা মেজে রাখি, তাহলে আর সকালে অনেকটা কাজ পাওয়া যায়। চলো বাসন টাসন মেজে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাজছে রাত বারোটা, তো এখন সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু একমাত্র আমিই জেগে আছি। তো তোমরা দেখলে আমি বাসন মাজছিলাম, তো বাসন মেজে আমি অনেকক্ষণ আগেই চলে এসেছি, একটু ভিডিও এডিটিং করছিলাম। তো যাই হোক, আজকের মতো টাটা, পরে তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Bye, good night.